নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি জনমত সমীক্ষা। এই জনমত সমীক্ষা এর আগে দুবার আপনাদের সামনে আমরা নিয়ে এসেছিলাম, আগের নির্বাচন এবং এই বছরে মার্চ মাসের একটি জনমত সমীক্ষা। দুটো ক্ষেত্রেই আপনাদের যে প্রশংসা পেয়েছিলাম, যে প্রতিক্রিয়া পেয়েছিলাম, তাই ধারাবাহিকভাবে এই জনমত সমীক্ষা আপনাদের সামনে আমরা তুলে ধরবো, এটাই সিদ্ধান্ত নিলাম আপনাদের ভালোবাসার কারণেই। ছাব্বিশের নির্বাচন আসন্ন, আর সেই নির্বাচনের আগে, বিধানসভা নির্বাচনের আগে আমরা বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে আমাদের পঁচিশ জন সহকর্মী যে জনমত সমীক্ষা কালেক্ট করে এনেছে, যেখানে প্রায় চার হাজারেরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছেছিলাম বিভিন্ন প্রশ্ন নিয়ে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য রাজনীতিতে যে প্রশ্নগুলো অসম্ভব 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 গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক, চলুন দেখি সেই জনমত সমীক্ষার প্রশ্ন উত্তর পর্ব শুধুমাত্র দৃষ্টিভঙ্গির পেজে। জনমত সমীক্ষা দু হাজার পঁচিশের ক্ষেত্রে পনেরোই মে থেকে পঁচিশে মে দু হাজার পঁচিশ আমাদের এই সমীক্ষা করা হয়েছে। সবকটা জেলায় ঘুরে ঘুরে সমীক্ষক ছিলেন মোট পঁচিশ জন এবং নমুনার সংখ্যা চার হাজার দুশো সতেরো জন। চার হাজার দুশো সতেরো জনের কাছে আমরা এই প্রশ্নগুলো নিয়ে গিয়েছিলাম। চলুন দেখে নি প্রশ্নগুলো কি। এক নম্বর প্রশ্ন ছিল, মুর্শিদাবাদে অশান্তির মূলে কি? মুর্শিদাবাদ কিছুদিন আগেই আমরা দেখেছি তপ্ত হয়ে গিয়েছিল, উত্তপ্ত অবস্থায় ছিল। সেই জায়গায় মূল হিসেবে চিহ্নিতকরণ করেছেন মানুষজন কি, কোন বিষয়টাকে? ওয়াকফ আন্দোলনের ক্ষেত্রে উনত্রিশ পার্সেন্ট মানুষজন হ্যাঁ বলেছেন, রাজনৈতিক চক্রান্ত বলেছেন আঠারো পার্সেন্ট মানুষ, প্রশাসনিক ব্যর্থতা বলছেন আটত্রিশ শতাংশ মানুষ এবং অন্যান্য ক্ষেত্রে মানুষজন পনেরো শতাংশ বলেছেন অন্যান্য কারণ। যে কারণগুলো ছিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনার কি মনে হয় কমেন্ট সেকশনে জানাবেন অবশ্যই। পরের প্রশ্নে আমরা আসবো। দু নম্বর প্রশ্ন রেখেছিলাম, পাকিস্তানের বিরুদ্ধে শেষ যুদ্ধের ক্রেডিট কার? আমরা জানি গত দু থেকে তিন মাসে যদি আমরা তাকাই রাজ্য এবং দেশের রাজনীতির ক্ষেত্রে পাকিস্তান এবং অন্যদিকে মুর্শিদাবাদ, এই দুটো জায়গা একেবারে জ্বলন্ত উদাহরণ যা ডিসিসিভ ফ্যাক্টর হতেই পারে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে। সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরে আমরা কি পার্সেন্টেজ পেলাম মানুষজনের কাছ থেকে? নরেন্দ্র মোদী বলা হয়েছে পঁয়ত্রিশ শতাংশ মানুষজন বলেছেন যে পাকিস্তানের বিরুদ্ধে শেষ যুদ্ধের ক্রেডিট নরেন্দ্র মোদীর। সেনাবাহিনী বলা হয়েছে ছাব্বিশ শতাংশ মানুষের পক্ষ থেকে, পাকিস্তানের দুর্বলতা বলছেন চোদ্দ শতাংশ মানুষ এবং অন্যান্য বলেছেন পঁচিশ শতাংশ মানুষ। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ তিন নম্বর যে প্রশ্নটি আমরা রেখেছিলাম সাধারণ মানুষজনের কাছে, আপনি কি পূর্ণাঙ্গ যুদ্ধ চান? সাধারণ মানুষজন কি বলেছেন? উত্তর, হ্যাঁ যুদ্ধ চান, পূর্ণাঙ্গ যুদ্ধ চান উনপঞ্চাশ শতাংশ মানুষ, না চান না সাঁইত্রিশ শতাংশ মানুষ বলেছেন, বলতে পারবো না জানি না বলছেন চোদ্দ শতাংশ মানুষ। আসলে আমরা খুব আহ এরম মানুষজন অনেকেই হয়তো যে আমি তো আদার ব্যাপারই জাহাজের খোঁজ রেখে কি করব, হয়তো এই চোদ্দ শতাংশ তেমনই কেউ। পরের প্রশ্নে আসবো, এই যুদ্ধের ফলে বিজেপি কি পশ্চিমবঙ্গে কোন রাজনৈতিক সুবিধা পাবে?
বিজেপি কি কোনো রাজনৈতিক সুবিধা পশ্চিমবঙ্গে পাবে এই যুদ্ধের ফলে? প্রশ্নের অনেকগুলো ভাগ রয়েছে, আপনারা বুঝতে পারছেন। দেখি মানুষজন বুঝে কি উত্তর দিয়েছেন। হ্যাঁ, অনেকেই বলেছেন, চৌত্রিশ শতাংশ মানুষ বলেছেন হ্যাঁ সুবিধা পাবে পশ্চিমবঙ্গে বিজেপি এই যুদ্ধের ফলে। অনেকে মনে করছেন না পাবেন না। কারা মনে করছেন? প্রায় চল্লিশ শতাংশ মানুষ মনে করছেন না পাবেন না, ছাব্বিশ শতাংশ বলেছেন না জানি না বা বলতে পারবো না। আপনি কি মনে করছেন জানাবেন কমেন্ট সেকশনে অবশ্যই, কারণ আপনাদের জন্যই আমাদের এই জনমত সমীক্ষা। লাস্ট জনমত সমীক্ষা দেখেছেন মার্চ মাসে বছরে, এবারে মে মাসের এই জনমত সমীক্ষা আপনাদেরই জন্য। আসবো পরের প্রশ্নে, যুদ্ধ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রীয় সরকারের পাশে থাকা কি বঙ্গ বিজেপির পক্ষে অস্বস্তিকর হলো? দেশের রাজনীতি, রাজ্যের রাজনীতি, সমীকরণ বারবার বদলাতে থাকে, কারণ রাজনীতিতে কোনো একেবারে আমার বন্ধু বা আমার শত্রু এরকমটা হয় না, আমরা জানি। তো এই প্রশ্নের উত্তরে মানুষজন কি বলেছেন? অনেকেই বলছেন হ্যাঁ, ছত্রিশ শতাংশ মানুষ বলছেন হ্যাঁ, না বলেছেন উনিশ শতাংশ মানুষ, আর এক্ষেত্রে জানি না শতাংশ সবচেয়ে বেশি পঁয়তাল্লিশ শতাংশ। পরের প্রশ্নে আসি, আপনি কি যুদ্ধের কথা ভেবে বিধানসভায় ভোট দেবেন? ছাব্বিশের আসন্ন নির্বাচন, সেই নির্বাচনের ক্ষেত্রে যুদ্ধ কতটা ডিসিসিভ ফ্যাক্টর হতে পারে? এই পাকিস্তান এবং ভারতের সম্পর্ক, তাতে কেন্দ্রীয় সরকারের ভূমিকা, রাজ্য সরকারের পদক্ষেপ, তাদের মতামত কতটা ডিসিসিভ ফ্যাক্টর হতে পারে? এই প্রশ্ন নিয়ে যখন মানুষের কাছে গেলাম, বাইশ শতাংশ মানুষ বলেছেন হ্যাঁ, সাতচল্লিশ শতাংশ মানুষ বলেছেন না, একেবারেই নয়, বলতে পারছি না বলেছেন একত্রিশ শতাংশ মানুষ। আসবো পরের প্রশ্নে, দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হওয়ায় আপনি কি খুশি? এটা খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন ছিল আমাদের এই সমীক্ষায়, তার কারণ জগন্নাথ দেব আর পুরীর তো একটা অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে, ইতিহাস রয়েছে, কিন্তু দীঘাতেও যখন জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, তো সেই জায়গা থেকেই মানুষজন কি বলছেন, মানুষজন কি খুশি? হ্যাঁ বলেছেন আটান্ন শতাংশ মানুষ, না বলছেন ন শতাংশ মানুষ, কোনোটাই নয় বলছেন চোদ্দ শতাংশ মানুষ, আর জানি না বলেছেন উনিশ শতাংশ মানুষ। আপনার কি মনে হয় জানাবেন কমেন্ট সেকশনে। এবং এই যে প্রশ্নগুলো পরপর দেখাচ্ছি, এই প্রশ্নগুলো দেখাচ্ছি কিন্তু আপনাদেরই জন্য, কারণ আপনাদের হয়তো কোথাও না কোথাও স্কুল, কলেজ, চায়ের দোকান বা কর্পোরেট সেক্টরে গিয়ে কথা বলতে গিয়ে এই প্রশ্নগুলো আপনারা একবার না একবার আলোচনা করেইছেন। তাই সেই প্রশ্নে আপনার মতামত কি কমেন্ট সেকশনে জানাবেন। আসবো পরের প্রশ্নে, জগন্নাথ মন্দির কি তৃণমূলের হিন্দু ভোট বাড়াবে? ভোটের ক্ষেত্রে ধর্ম তো একটা বিশাল বড় ব্যাপার বটেই, কাজেই সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের এটা কি, এই যে এই জগন্নাথ মন্দির নির্মাণ বা দীঘাতে জগন্নাথ দেবকে কাছে পাওয়া বাঙালির ক্ষেত্রে কতটা ডিসিসিভ ফ্যাক্টর হতে পারে, মানুষজন কি মনে করছেন? তেতাল্লিশ শতাংশ মানুষ বলছেন হ্যাঁ বাড়াবে, না বলছেন পঁচিশ শতাংশ মানুষ, জানি না বলেছেন বত্রিশ শতাংশ মানুষ। যারা হ্যাঁ বলেছেন তারা নিশ্চয়ই জানেন বাংলা ও বাঙালির কাছে জগন্নাথ দেব ঠিক কতটা প্রায়োরিটির জায়গায় রয়েছে। আসি পরের প্রশ্নে, শুভেন্দু অধিকারী জগন্নাথ মন্দিরের বিরোধিতার কারণ কি? আমরা শুভেন্দু বাবুকে অনেক জায়গাতেই দেখেছি ধর্ম নিয়ে মেতে উঠতে, দুহাত তুলে নাচতে, কিন্তু তার এই জগন্নাথ মন্দিরের বিরোধিতার কারণ কি? কি বলছেন মানুষজন? হিন্দু ভোটে থাবা মনে করছেন সতেরো শতাংশ মানুষ, ঈর্ষা বলছেন পনেরো শতাংশ মানুষ, অকারণ বিরোধিতা বলছেন একত্রিশ শতাংশ মানুষ, জানি না বলছেন সাঁইত্রিশ শতাংশ মানুষ। হিন্দু ভোট এবং ঈর্ষা এই দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা। আর অকারণ বিরোধিতাও রাজনীতির ক্ষেত্রে কতটা দীর্ঘমেয়াদী হতে পারে আমার সত্যিই জানা নেই। পরের প্রশ্নে চলে যাই, চলুন। দিলীপ ঘোষ দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়ায় কোন রাজনৈতিক দল লাভবান হবে? আহ দিলীপ ঘোষ সংক্রান্ত বিষয় যখনই আমরা খবর করেছি, খবর পড়েছি, আমরা দেখেছি গত এক থেকে দেড় মাস দিলীপ বাবু আহ ব্যক্তিগত কারণ বলুন, রাজনৈতিক আহ কারণ বলুন, বারবার খবরের শিরোনামে উঠে এসেছেন। তাকে নিয়ে যখন এই প্রশ্ন আমরা করেছি তখন উত্তর এসছে কোন রাজনৈতিক দল লাভবান হবে? তৃণমূল কংগ্রেস লাভবান হবে বলেছেন পঁয়ত্রিশ শতাংশ মানুষ, বিজেপি লাভবান হবে বলেছেন কুড়ি শতাংশ মানুষ, কেউই লাভবান হবেন না বলেছেন এগারো শতাংশ মানুষ, জানি না বলেছেন চৌত্রিশ শতাংশ মানুষ। তৃণমূল কংগ্রেস সত্যিই লাভবান হয় কিনা এবং এটাও ভোটের বাজারে কোনো প্রভাব ফেলে কিনা সেটার জন্য ছাব্বিশ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ততক্ষণ আমরা পরের প্রশ্নে চলে যাই, বঙ্গ বিজেপি কি নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ? এই প্রশ্ন তো বারবারই উঠে এসছে, কারণ বাংলার বিজেপির ব্রিগেডকে আমরা বারবার দেখেছি আড়াআড়ি ধরাশায়ী হতে। কাজে সেই প্রশ্নের উত্তরে সাধারণ জনগণ কি বলছেন, আমার আপনার মতো সাধারণ জনগণ, উত্তর দেখে নি। একুশ শতাংশ বলছেন হ্যাঁ, তিপ্পান্ন শতাংশ বলছেন না, একেবারেই নয়, ছাব্বিশ শতাংশ বলেছেন জানি না। যারা বলেছেন তিপ্পান্ন শতাংশ না, তারা নিশ্চয়ই সেই কনফিডেন্স পেয়েছেন বলেই বলেছেন, আমি আশা করছি। পরের প্রশ্নে আসবো, বঙ্গ বিজেপির জন্য যোগ্য নেতৃত্বকে? এটা কিন্তু যতদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য রাজনীতিতে প্রধান বিরোধী হিসেবে বিজেপি হবে কি হবে না এরকম একটা টানাপোড়েন চলছে, বারবারই এই প্রশ্নটা উঠে এসছে বঙ্গ বিজেপির জন্য যোগ্য নেতৃত্বকে, মুখকে মুখকে বঙ্গ বিজেপির মুখকে, এই প্রশ্নটাই উঠে আসছে। দেখি সাধারণ মানুষ কি বলছেন। শুভেন্দু অধিকারী বলেছেন সতেরো শতাংশ মানুষ, দিলীপ ঘোষ বলেছেন পনেরো শতাংশ মানুষ, সুকান্ত মজুমদার চার শতাংশ মানুষ বলছেন, কেউই নয় বলেছেন চৌত্রিশ শতাংশ, বলতে পারবো না বলছেন তিরিশ শতাংশ মানুষ। এক্ষেত্রে শুভেন্দু অধিকারী দুই শতাংশের জন্য হলেও দিলীপ ঘোষের থেকে এগিয়ে রয়েছেন। সুকান্ত মজুমদারকে বিভিন্ন ক্ষেত্রে বক্তব্য রাখতে দেখা যায় ঠিকই, কিন্তু তার পার্সেন্টেজ কিন্তু এক্ষেত্রে যথেষ্ট কম। আসবো পরের প্রশ্নে, দু হাজার ছাব্বিশে কোন দলের জেতার সম্ভাবনা বেশি? পুরোটাই রাজনীতি সম্ভাবনার একটা খেলা, আমরা সবসময় জানি, আমরা খবরের পাতায় পড়ি, আমরা টেলিভিশনের পর্দায় দেখি, এখন ইউটিউবে দেখি। তো কোন দলের জেতার সম্ভাবনা বেশি, সাধারণ মানুষজন কি বলেছেন চলুন উত্তর দেখে নি। তৃণমূল কংগ্রেস বলেছেন বিয়াল্লিশ শতাংশ মানুষ, বিজেপি বলেছেন সাতাশ শতাংশ মানুষ, বাম কংগ্রেসের জোটের ক্ষেত্রে তিন শতাংশ মানুষ গেছেন, এখনো গেছেন, জানি না বলেছেন আঠাশ শতাংশ মানুষ। এখন ছাব্বিশে নির্বাচনের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে হবে ঠিকই, তবে তার আগে আমরা আরো কয়েকটা জনমত সমীক্ষা আনবো, তখন দেখবো যে এই রঙের কোনো বদল এবং পার্সেন্টেজের বদল হয় কিনা। আপাতত মে মাসের যে সমীক্ষা পনেরো থেকে পঁচিশে মে পর্যন্ত আমাদের পঁচিশ জন যারা ছিলেন সহকর্মী গিয়ে দেখেছেন, ঘুরেছেন, চার হাজারের উপরে মানুষজনের সঙ্গে কথা বলেছেন, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত আহ রয়েছেন এগিয়ে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের উপর মানুষ ভরসা রাখছেন। আসবো পরের প্রশ্নে, রাজ্যের আগামী মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? এই প্রশ্নের উত্তর আমি আহ যেখানে যাব পার্সেন্টেজে, তার আগে আমি আপনার কাছে জিজ্ঞাসা করব যে আপনি কাকে দেখতে চান, বিজেপির কাউকে না তৃণমূল কংগ্রেসের কাউকে নাকি বাম কংগ্রেস জোটের থেকে কাউকে বা অন্য কেউ যদি আপনার মনে থাকে কমেন্ট সেকশনে লিখবেন প্লিজ। আসবো যারা বলেছেন যে সমীক্ষা করেছি তার থেকে কি উত্তর উঠে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়কেই আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান সাতান্ন শতাংশ মানুষ, অর্থাৎ পঞ্চাশেরও বেশি শতাংশ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই আবারও মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্যে দেখতে চান। শুভেন্দু অধিকারীর দিকে গেছে আঠারো শতাংশ ভোট, দিলীপ ঘোষ সাত শতাংশ, সুকান্ত মজুমদার দুই শতাংশ, মোহাম্মদ সেলিম দুই শতাংশ, অভিজিৎ গাঙ্গুলি দুই শতাংশ, অধীর রঞ্জন চৌধুরী এক শতাংশ, মীনাক্ষী মুখোপাধ্যায় আগুন পাখি এক শতাংশ। এদের মধ্যে কেউ নন বলেছেন দশ শতাংশ। অর্থাৎ আপনিও যদি এই দশ শতাংশের মানুষ হন, আহ তাহলে এই দশ শতাংশকে যদি সমর্থন করেন, সমর্থক হন, তাহলে আপনার নির্দিষ্ট ব্যক্তি কে কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না প্লিজ। চলে আসি পরের প্রশ্নে, গত চোদ্দ বছরে তৃণমূল সরকারের কাজ কেমন লেগেছে? আহ কোন সরকার পাঁচ বছর থাকার পর আবার নির্বাচন আসে এবং অনেক রাজ্যেই আমরা দেখেছি যে নির্বাচনের পর পালা বদল হয়, কিন্তু আমরা যদি সরকারের কাছ থেকে ন্যূনতম যে আমাদের চাহিদা সেটা পেয়ে যাই তখন আর সেই পালা বদলটা হয় না। রাজ্য রাজনীতিতে আমরা চৌত্রিশ বছরের ইতিহাস ভুলে যাই কি করে, কিন্তু তারপরে যে যে ঘটনা ঘটেছিল জগদ্দল পাথরকে সরিয়ে নতুন রাজনীতিতে আসা, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে আমরা যখন দেখেছি রাজনীতিতে আসা, সরকার গঠন করা, সেই ঘটনাও চলছে দু হাজার এগারো সালের পর থেকে। এবার গত চোদ্দ বছরে তৃণমূল সরকারের কাজ কেমন লেগেছে সেই সমীক্ষা কি বলছে দেখে নিয়ে আসুন। খুব ভালো লেগেছে বলছেন কুড়ি শতাংশ মানুষ, ভালো লেগেছে বলছেন সাতাশ শতাংশ মানুষ, মোটামুটি বলছেন ষোলো শতাংশ মানুষ, খারাপ বলছেন নয় শতাংশ মানুষ, খুব খারাপ বলেছেন উনিশ শতাংশ মানুষ, বলতে পারবো না বলেছেন নয় শতাংশ মানুষ। সেই নয় শতাংশ মানুষের কাছে আমার জিজ্ঞাসা, আপনি তো রাজ্যবাসী, রাজ্যেই থাকেন, রাস্তা, জল, আলো, শিল্প, ব্যবসা বাণিজ্য, যে কোনো কিছু, কোনো না কোনো কিছুর সঙ্গে তো আপনি নিশ্চয়ই যুক্ত, আপনি কেন বলতে পারবেন না? আমার এটা প্রশ্ন রইল আপনাদের কাছে যে আপনারা খোলা মনে বলুন, কমেন্ট সেকশনে জানান যে এগুলোর মধ্যে কোনটাতে কোন পার্সেন্টেজের সঙ্গে আপনি সহমত। খুব খারাপ উনিশ পার্সেন্ট, খারাপ নয় পার্সেন্ট, মোটামুটি ষোলো পার্সেন্ট, ভালো সাতাশ পার্সেন্ট, খুব ভালো বলেছেন কুড়ি পার্সেন্ট মানুষজন। জনমত সমীক্ষা এইবারে প্রশ্ন উত্তর পর্বে মে মাসে পনেরোই মে থেকে পঁচিশে মে পর্যন্ত যা করেছিলাম সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আমাদের এই প্রোগ্রাম যখন দেখবেন আপনাদের মতামত কি থাকছে কমেন্ট সেকশনে জানাবেন। জনমত সমীক্ষায় পরবর্তী ক্ষেত্রে কি জাতীয় প্রশ্ন দেখতে চাইছেন বা কেমন জনমত সমীক্ষা আশা করছেন সেটাও আমাদের জানাবেন প্লিজ। আজকের মতন জনমত সমীক্ষা এখানেই শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi.